নাম কিতা?
টাইগার।
টাইগার। টাইগার, ওজন বারো মন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ঈদ মুবারক। রাত ফলে ঈদ, ইতিমধ্যে জমে উঠেছে কুরবানি পশুর হাট। আজকে আমাদের ঐতিহ্যবাহী সিলেটের gohorpur madrasa bajar থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এস এম লাল। আমরা সিলেটের ঐতিহ্যবাহী gohorpur madrasa বাজারের সার্বিক চিত্র আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা রাখি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের ঐতিহ্যবাহী gohorpur মাদ্রাসা বাজারের অন্যতম বৃহৎ পশু এই মৌলভীবাজার থেকে আগত। আমরা এই পশুর মালিকের সাথে এখন আমরা আলাপ করব, কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। ভাই, এটার ওজন কত মন হইব?
এটা বারো মন।
বারো মন ওজন হইব। এটার নাম কিতা?
টাইগার।
টাইগার। টাইগার, ওজন বারো মন। আচ্ছা আচ্ছা, এটার মূল্য কত ভাই? কত হইছিল বা?
এটা আমার তো সারা আট লাখ টাকা।
আট লাখ টাকা। হ্যাঁ, সাড়ে সাড়ে পাঁচ লাখ। ও তিনটা নেই, তিনটা। তবে দর্শকরা দেখতে পাচ্ছেন এই তিনটি সার সাড়ে পাঁচ লক্ষ টাকা মূল্যে ক্রয় করা হয়েছে আমাদের gohorpur মাদ্রাসা বাজারের। দেখতে পাচ্ছেন আমাদের এই বাজারের ইজারাদার। বাজার সার্বিক বিষয় নিয়ে আপনার আপনার সার্বিক নিরাপত্তা এবং সার্বিক সুযোগ সুবিধা সম্পর্কে।
আমরা সার্বিক সুযোগ সুবিধা, আমরা ভলেন্টিয়ার আছেন, আমরা স্বেচ্ছাসেবক আছেন, সবে সহযোগিতা করে, কোন ধরনের কোনো অসুবিধা নাই।
রসিদ মূল্য
রসিদ মূল্য হইল কি আমরা ছয়শো টাকা সিলবা, সব যত বড় গরু হোক ছয়শো টাকা
ছোট বড় যাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো ঈদের মানে বলতে গেলে শেষ বাজার, রাত পালে ঈদ।
শেষ।
এই বিষয়ে আপনি সবার উদ্দেশ্যে কোনটা হোক।
আমরা সব ভাইয়াইন্তরে কইমু, আমরা যদি কোনো ধরনের আপনারা গরু কিনতে বা ইয়ে হইতে অসুবিধা হয়, আমরা সব ধরনের সুযোগ সুবিধা করে দিব। আপনারা ইনশাল্লাহ আমরা লগে যোগাযোগ করবা।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি, গরু লইছেন নি আপনি?
না লইছি না, লইতাম।
আচ্ছা আচ্ছা, সার্বিক বিষয় আপনার দেখলা সুবিধা অসুবিধা কিটা আপনার কাছে মনে হয় আপনার এলাকার এই এলাকার বাজার, আপনি আমরা এলাকার কৃতি সন্তান।
এমনি তো বাজার হিসাবে খুব ভালো লাগে, মোটামুটি সুন্দরও লাগে, সিস্টেম উস্টেম ভালোও আছে, গরু মোটা স্বাচ্ছন্দ্যে কিনা যায়।
জি, আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু সমস্যা হইল দাম আজকে বেশি লাগে, দামটা একটু বেশি লাগে।
একটু বেশি লাগে। আচ্ছা আচ্ছা,
এমনি বাজারের সার্বিক অবস্থা ভালো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গরু লওয়া আইছেন না কিতা?
হয়, গরু লওয়াত আইছি, না লইছি না এখনো।
আচ্ছা, লইলিছেন নি? আচ্ছা, কিতা অবস্থা হোক চাই।
গরু দেখলাম মোটামুটি দাম দর চলে রাখি। গরু বাজার আজকে দেখলাম একটু বেশি লাগে। দেখি আর কত সময় আছি বাজারও, দেখি কিতা অবস্থা। মোটামুটি ক্রেতা বিক্রেতা সবও আসুন দেখা যার, বুঝছেন। বাজার মোটামুটি প্রতি বছর জেলা ইনো খুব জম্পেশ হয়, খুব মানুষের সমাগম থাকে, ঠিক হলেও আছে আর কি। ঠিক আছে।
পশু নিয়ে আসা গাড়ি বহর এবং জাম যানজট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা হবে, সেই প্রত্যাশা রেখে সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।